বাহরাইন সরকার বাংলাদেশিদের জন্য বন্ধ থাকা ভিসা আবার চালু করতে যাচ্ছে বলে আভাস পাওয়া যাচ্ছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের বাহরাইন সফরের সময় শনিবার তার সাথে বৈঠক হয় দেশটির উপস্বরাষ্ট্রমন্ত্রী আদেল বিন খলিফা আল ফাদহেলের। সেই বৈঠকে ভিসা সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়। বৈঠকে বাহরাইনের উপস্বরাষ্ট্রমন্ত্রী তৌহিদ হোসেনকে জানান, বাহরাইন সরকার ধাপে ধাপে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা সুবিধা আবার চালুর বিষয়ে সক্রিয়ভাবে কাজ করছে। দ্বিপাক্ষিক এই বৈঠকের বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এই খবর জানানো হয়েছে। 2018 সালের পর থেকে বন্ধ রয়েছে বাংলাদেশিদের জন্য বাহরাইনের ভিসার দরজা। এমনকি ফ্যামিলি ভিসা বন্ধ থাকায় দীর্ঘদিন ধরে অসুবিধায় আছেন দেশটিতে থাকা 1.5 লাখ প্রবাসী বাংলাদেশি। বিষয়টি বিবেচনায় নিয়ে তৌহিদ হোসেন ফ্যামিলি ভিসা ও ব্যবসা সংক্রান্ত ভিসা খোলার অনুরোধ করেন, যাতে ব্যবসায়ী, পেশাজীবী, দক্ষ ও অদক্ষ কর্মীরা আবার দেশটিতে যেতে পারেন। এছাড়া দুই দেশের মধ্যে সাজাপ্রাপ্ত বন্দীদের স্থানান্তর সংক্রান্ত একটি চুক্তি সম্পাদনের সম্ভাবনা নিয়েও আলোচনা করা হয়। যদিও বাহরাইনে প্রবাসী সাংবাদিকদের সাথে মতবিনিময়ের সময় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ভিসার বিষয় আশয় নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। এদিকে 3 দিনের মানামা সম্মেলনে যোগ দিয়ে বাহরাইনে ব্যস্ত সময় কাটিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। বাহরাইনের সম্মেলনের ফাঁকে তিনি বৈঠক করেন কাতারের পররাষ্ট্র প্রতিমন্ত্রী সুলতান বিন সাদ বিন সুলতান আল মুরাইখির সাথে। বৈঠকে কাতারের নিরাপত্তা হুমকির বিরুদ্ধে বাংলাদেশের সংহতি পুনর্ব্যক্ত করেন তিনি। এ সময় রোহিঙ্গা সংকট সমাধানে কাতারের প্রচেষ্টার প্রশংসা করেন পররাষ্ট্র উপদেষ্টা। এছাড়াও পররাষ্ট্র উপদেষ্টা বৈঠক করেন বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল লতিফ বিন রশিদ আল জায়ানির সাথে। আঞ্চলিক সম্প্রীতি উন্নয়নে বাহরাইনের গঠনমূলক নেতৃত্বের প্রশংসা করেন মোহাম্মদ তৌহিদ হোসেন। 3 দিনের মানামা ডায়ালগের শেষ দিন 2 নভেম্বর পররাষ্ট্র উপদেষ্টা ঢাকার উদ্দেশ্যে বাহরাইন ছেড়েছেন।